বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র বিএনপির নেত্রী নন আমি মনে করি তিনি জনগণের নেত্রী তিনি জনগণের অভিভাবক তিনি দল মত নির্বিশেষে আমাদের সকলের অভিভাবক এই মানুষটির জন্য আমরা সবাই দোয়া করি মহান আল্লাহ রাবুল আলমিন জন্য তাকে সুস্থ করে দেন তিনি আমাদের মাঝে ফিরে আসুক আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে এই নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী তিনি জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবেন আমরা সেই বিশ্বাস রাখতে চাই তার জন্য আমরা সবাই আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করব, আমাদের অনেক মায়েরা বোনেরা যারা বাড়িতে নামাজ পড়ে তার জন্য দোয়া করছে আমাদের বাবারা আমাদের চাচারা আমাদের ভাইয়েরা সবাই দোয়া করছে মসজিদে মসজিদে তার জন্য দোয়ার আয়োজন হচ্ছে আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য এটি গর্বের যে বাংলাদেশের মানুষ এই প্রধানমন্ত্রীকে নিয়ে এইভাবে ভালোবাসার বহির্প্রকাশ প্রকাশ ঘটাচ্ছে এটা তার জীবনের জন্য সবথেকে বড়